আসসালামু আলাইকুম বাচ্চারা, কি খবর সবাই, কেমন আছো? সো আজকে আমরা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা এত ইম্পর্টেন্ট কিন্তু এতই নেগলেক্টেড যে এটার কারণে দেখা যায় তোমার যে মেডিকেলের চান্স পাওয়ার যে ব্যাপারটা সেটাই নিশ্চিহ্ন হয়ে যায়। কাহিনী কি? কাহিনী হচ্ছে এরকম যে আমি দুইটা কোচিং করতেছি বা তিনটা কোচিং করতেছি, অফলাইন অনলাইন, বাসায় একটা টিচার রাখছি, আচ্ছা ঠিক আছে, তারপর কি আমি হচ্ছে সেই পড়তেছি, সব ঠিক আছে, কিন্তু সমস্যা কি? সমস্যা হইতেছে প্রিপারেশন নিতেছি ৭৫ নাম্বারের। কেন? আচ্ছা, তোমরা যারা এই ভিডিওটা দেখতেছো তোমাদেরকে আমি একটা প্রশ্ন করি, শোনো, তুমি আমাকে বলো তো যে তোমার জিকে এবং ইংরেজিতে মেডিকেলের নাম্বার কত? সবাই তোমরা বলবা যে ভাই এটা কোনো ব্যাপার বলা, এটা হচ্ছে ২৫। এখন আমার এর পরের প্রশ্ন হচ্ছে যে এই ২৫-এর জন্য তোমার প্রিপারেশন কতটুকু, মানে এই ২৫-এর জন্য তুমি কতটুকু খাটতেছো? যেখানে chemistry তে ২৫-এর জন্য পুরো ফাটাই ফেলতেছো, রাইট? biology ৩০-এর জন্য পুরো ফাটাই ফেলতেছো, তাই না? এই বই ওই বই, এই এক্সট্রা এটার, এই অনুশীলনী, এই সেই ভোগীযোগী বহুত কিছু। আমার কোশ্চেন হচ্ছে এই যে ২৫ নাম্বার, হ্যাঁ, ১০০-র মধ্যে ২৫ নাম্বার জিকে ইংলিশে, এখানে তুমি কতটুকু খাটতেছো বা এটার ব্যাপারে কতটুকু নজর আছে তোমার? এটা একটা খুবই ভ্যালিড প্রশ্ন। এবং আমরা প্রত্যেকটা বছরই দেখতে পাই যে বাচ্চারা প্রিপারেশন নেয়, এই যে মেডিকেলের পড়বো, সাদা অ্যাপ্রন, স্বপ্ন বা আরো অনেক কিছু, মানে ব্লা ব্লা, কিন্তু দেখা যায় যে এই স্টুডেন্ট আসলে medical ভর্তি পরীক্ষা দিয়ে আসে ৭৫ নম্বরে। তুমি এখন বলবা ১০০ নম্বরের পরীক্ষা ৭৫ নম্বরে কেন দেয়? তুমি দেখো পুরা ৩.৫-৪ মাস ধরে যতদিন সময় পায় সে লিটারেলি ৭৫ নম্বর, মানে physics chemistry biology, physics chemistry biology, মানে এইটা নিয়ে সে মানে পুরোপুরি একদম সেই লেভেলের পিনিকে থাকে, মানে ফাটাই ফেলতেছে পুরা। তা পরীক্ষা দিতে যাওয়ার পর সে medical ভর্তি পরীক্ষা দিতে যায় এবং সে কত নম্বরের পরীক্ষা দিয়ে আসে? ৭৫। এখন আর যেখানে দেখাই যায় যে কাট মার্কস মোটামুটি ৭০-এর কাছাকাছি হয় বেশিরভাগ ক্ষেত্রে, তো অবভিয়াসলি সে একটা চান্স পাবে, পাবে না। তার মানে medical ভর্তি পরীক্ষা দিতে যাওয়ার আগেই তুমি মোটামুটি শিওর করে যাচ্ছ যে তুমি চান্স পাবা না, ঠিক আছে? তো যাই হোক, মানে এই জিনিসটা খুবই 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 ইম্পর্টেন্ট একটা জিনিস এবং মাথায় নেওয়ার মতো জিনিস। এখন প্রশ্ন হইতে পারে তোমাদের, ভাই আমাদের তো কোচিং এ বলছে জিকে ইংরেজি কমন পড়ে না, বা কোচিং এ যে বই দিছে এগুলা বই দেখে তো আসলে জিকে ইংরেজি পড়ার প্রতি মুডও থাকে না, বা জিকে ইংরেজি পড়লে তো মনেও থাকে না, তাই না? আচ্ছা, প্রথম কথা হইতেছে ভাই, জিকে, আমি সবগুলো প্রশ্নের উত্তর দিই, জিকে ইংরেজি ২৫-এর মধ্যে ২৫-ই পাওয়া সম্ভব। আমি গত বছর কমন দিছি, ঠিক আছে? তুমি চাইলে আমার চ্যানেলের বাকি English analysis video, GK analysis video দেখতে পারো, সেখানে আমি কিন্তু দেখাই দিছি প্রশ্ন কই থেকে আসছে বা কীরকম ভাবে প্রশ্নগুলো আসলে আসে। ওকে, যাই হোক, তা আমি এই ভিডিওতে একটু হালকা বলে দিই যে বেশিরভাগ জিকে ইংরেজির প্রশ্ন রিপিট হয়, বিভিন্ন চাকরির প্রশ্ন, বিসিএস এর প্রশ্ন, বা তোমার হচ্ছে তোমার ভার্সিটির প্রশ্ন, এগুলা ডিউর প্রশ্ন, আর ইউর প্রশ্ন, এগুলো রিপিট হয়, জেউর প্রশ্ন। যাই হোক, তাই এখন তুমি যদি এগুলো না পড়ো তো তুমি করতে পারবা। এখন তুমি করতেছো কি, কোচিং এর দা উপন্যাস পড়তেছো, রাইট? বিশাল মোটা একটা বই দেখে তো তোমার মানে ফাটে গেছে যে ভাই এই বই তো মানে সেই, কিন্তু পরে যা পড়তে দেখো সেই মানে কিছুই না। আবার দেখবো কোচিং এ তোমাকে রিডিং পড়াইতেছে, তুমি রিডিং টিডিং শুনে অনেক ফিদা হয়ে গেলা, সেই জিকে ক্লাস ফাটাই ফেললেন, কিন্তু কিছু মনে নেই আসলে।
মানে তুমি খেয়াল করে দেখো যে তোমার কার্যক্রমগুলো আসলে কোন দিকে যাচ্ছে, রাইট? তো যাই হোক, এখন কথা একটাই, সেটা হচ্ছে আমাদেরকে মেইন সাবজেক্টের পাশাপাশি জিকেইতে সচেতন হইতে হবে। মানে 25 নাম্বারকে হেলাফেলা করা যাবে না, মানে না হলে আসলে সত্যি কথা, যদিও একটু তিতা কথা, চান্স আসলে হবে না, medical ভর্তি পরীক্ষাটা শুধু অযথাই দেওয়া হবে। আমি আবারও বলতেছি যে তুমি যদি শুধু 75 নাম্বারের প্রিপারেশন নাও, physics, chemistry, biology আর জিকে ইংলিশ তেমন একটা গুরুত্ব নাই, ঠিক আছে একটু করে কোচিংয়ে দিছিল পড়া, কি জানি কি জানি পড়ছি মনে নাই, ওকে গেলাম পরীক্ষা দিলাম পারলাম না, ওকে বাই শেষ। ব্যাপারটা কিন্তু দিন পার করার না যে পার করে গেলাম শেষ, তুমি তো মারাটা খাবা একদম আলটিমেট মারা যেটাকে বলে, রাইট? তো আর যদি তুমি এটার ব্যাপারে সচেতন না হও তাহলে আমি বলবো medical ভর্তি পরীক্ষা এই এত আশা, এত মানে স্বপ্ন, এসব দেখে আসলে লাভ হবে না, চান্স হবে না। কিন্তু তুমি টেকনিক্যালি চিন্তা করে দেখবা, মানে লজিক্যাল ভাবে চিন্তা করবা যে ভাই যে কথাটা বলতেছে সেটা কতটুকু সত্য। কারণ তুমি 75-এর মধ্যে জীবনে 75 তুলতে পারবা না, পারবা physics chemistry biology তে? জীবনে পারবা না, কারণ কিছু বিদঘুটা প্রশ্ন দিবেই, দেখে তোমার কি বলে কিডনি চমকে উঠবে নাকি, আচ্ছা মজা করে বললাম, হার্ট চমকে উঠবে না, বা তোমার ব্রেইন চমকে উঠবে, কাহিনী কি হইতেছে। তো তুমি জীবনে 75 তুলতে পারবে না, রাইট? আর 75 তুললেও 75 নাম্বার exam দিয়ে কেউ কোনোদিন চান্স পায়? আচ্ছা যাই হোক, তো জিকে ইংরেজি পড়ার ক্ষেত্রে প্রথম কথা হইতেছে আমাদেরকে প্রিভিয়াস কোশ্চেন সলভ করতে হবে। কোচিং এর উপন্যাস পড়া বাদ দিতে হবে, কোচিং এর বই পড়তে পারো, কোচিং এর বই খারাপ বলবো না, ভালো, কিন্তু কতটুকু ইফেক্টিভ তোমার কিন্তু এই যে সময়টুকু আমরা পাই medical ভর্তি পরীক্ষার এই সময়টুকুতে, এইটুকুতে আমরা যদি জিকে ইংরেজিতে পিএইচডি করতে চাই, অনেকে আবার আইএলটিএস করে, অনেকে আবার উচ্চারণ শিখে, প্রোনাউন্সিয়েশন, রাইট, মানে অনেক বাট এগুলা করার কিন্তু আসলে এই ভং ধরার কিন্তু কোনো সময় নেই এখানে। এখানে আমার একদম টু the পয়েন্টে কথাবার্তা বলতে হবে যে আমার জিকে কি কি লাগবে, কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসছে গত 10 বছরে, ওই টপিকগুলা কি পড়বো, এটা আরো বেশি জরুরি, রাইট? বা ইংরেজির কি কি লাগবে, কোন টপিকগুলা, এবং ওখান থেকে কি পড়বো, রুলস পড়বো নাকি এক্সাম্পল পড়বো। অবশ্যই বেশি বেশি বিগত বছরের প্রশ্ন প্র্যাকটিস করতে হবে, তাহলে ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। যাই হোক, তোমরা আমাকে অনেকেই বলছিলে যে ভাই আমাকে একটা, আমি তো এতদিন জিকে ইংরেজি পড়ি নাই, এখন যদি একটা আমাকে একটা প্ল্যান দেন যে আমি অন্তত, কারণ দেখা যাচ্ছে যে আমাদের এখন হচ্ছে, আমি এখন যে ভিডিওটা রেকর্ড করতেছি এখন 13 নভেম্বর, তো ধরে নিলাম কথা সারতে এটা 15 নভেম্বর, ঠিক আছে? তো আমি যদি 15 তারিখ থেকেও শুরু করি, সামনের 15 ডিসেম্বর মানে এক মাসের মধ্যে আমি অন্তত যেন ভাই মানে ইংরেজিটা একটা লেভেল আনতে পারি, তারপর জিকেটা দেখবো, রাইট? মানে অন্তত এইটুকু সময় দেন আমাকে, নাহলে আমি কিছু করতে পারতেছি না। তো that's why আমরা একটা তোমাদেরকে প্ল্যান দিয়ে দিচ্ছি। এটা আমাদেরকে যারা আমাদের নতুন ইংরেজি কোর্সে ভর্তি হচ্ছে তারাও বলতেছিল যে ভাই সব ঠিক আছে, ক্লাসগুলাও জোস, কিন্তু আমি আসলে মানে গুছাইতে পারতেছি না যে কিভাবে কোনটা করবো। আরেকটা কথা কি, কোনো কিছু এলোপাথারি ভাবে হয় না, মাথায় রাখবা। এলোপাথারি ভাবে মানে কি? এলোপাথারি মানে হচ্ছে একবার জিকে পড়তেছো, হ্যাঁ পড়তেই আসো, আবার হুট 2-3 দিন জিকে পড়লা, আবার মনে হলো না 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 মেইন সাবজেক্ট পড়া দরকার, আবার মেইন সাবজেক্ট পড়তেছো, আবার মনে হলো না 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 জিকে পড়া দরকার, এরকম করে আসলে হয় না। যে কোনো কিছু একটা প্ল্যান ওয়াইজ আগাইতে হয়, রাইট? এখন কোচিং যদি প্ল্যান না করে দেয় তো নিজে করো, কারণ তোমার মানে কি বলা যায় যে তোমার স্বপ্নটা তো নিজের না। যাই হোক, তো আমরা এখন প্ল্যানটা দেখি। প্ল্যানটা হইতেছে আমরা ইংলিশ মেমোরাইজিং এর মধ্যে কোন কোন টপিক, তোমরা আমাকে এটা একটা মোস্ট আস্কড কোয়েশ্চেন যে ভাই মেমোরাইজিং কি ইংরেজিতে কমন আসে? আসে। মেমোরাইজিং এর কোন কোন টপিক পড়বো, এই যে এই টপিকগুলো মোটামুটি পড়লেই তোমার আশা করা যায় কাজ হয়ে যাবে, রাইট? তো আমরা মোটামুটি ইংলিশ মেমোরাইজিং 9 দিনের মধ্যে শেষ করার একটা টার্গেট দিছি এখানে। দেখো, তো তুমি কি এই 9 দিন শুধু ইংরেজি পড়বা? তা ভাই তো ফেল করবো না, তুমি এরকম করবা না। তুমি করবা কি, তুমি একটা কি প্যাটার্ন ফলো করবা। প্যাটার্নটা কেমন, এই যে দেখো আমি একে দেখাই দিই, এই যে day 1, day 2, day 3 কখন কোনটা পড়বা, ডে 5, 6, 7, রাইট? বা হচ্ছে যেমন দেখো ডে 3-র মধ্যে সিনোনিম আছে, তো ভাই সারাদিন ধরে সিনোনিম পড়বো? নো, তুমি কি করবা, তুমি প্যাটার্নটা ফলো করবা। প্যাটার্নটা কি দেখো, প্যাটার্নটা হচ্ছে এরকম, এই যে দেখো টাইম স্লট। তুমি কি করবা, এখন তুমি যদি রাজা রানী হও, তুমি হচ্ছে 12টার দিক ঘুম থেকে উঠো, উঠে একটু ভাবো যে আমার কি করা উচিত জীবনে, বুঝতেছি না, তাইলে আবার হবে না। এগুলো তাদের জন্য না, তাহলে ভিডিও থেকে এখনই বের হও, তোমার কোনো না, তুমি জীবনে কিছু করতে পারবে না, সরি। যারা একটু পরিশ্রমী তাদের জন্য আর কি। দেখো তুমি যখন সকালবেলা ঘুম থেকে উঠবা, মোটামুটি ট্রাই করবা, তো তখন সকাল 6টা থেকে 7টা, আমি জাস্ট প্যাটার্নটা দেখাইতেছি, এখন তোমার সকাল 6টার দিকে উঠতে হবে ঘুম থেকে এমন কিন্তু না, তুমি তোমার মতো গুছাই নিতে পারো। আমি জাস্ট প্যাটার্নটা তোমাকে দেখাই যে অনেকে বলবে যে ভাই মানে আর কোনো কিছু করবো না, অবশ্যই করবা, তুমি তোমার মতো সাজাই নিবে রুটিন, আমি জাস্ট তোমাকে প্যাটার্নটা দেখাচ্ছি। দেখো রাইট, 6টা থেকে 7টা পর্যন্ত তুমি 1 ঘন্টা জিকেই করবা, তারপর দেখো 7টা থেকে 9টা 10টা পর্যন্ত তুমি আবার টানা কি করতেছো, main subject main subject main subject, আবার 10টা থেকে 11টা আবার জিকেইতে ফিরে আসবা, কথা বুঝছো? দেখো আবার 11টা থেকে আবার টানা কি বলো তো 2টা পর্যন্ত মেইন সাবজেক্ট, আবার 2টা থেকে 3টা জিকেই পড়বা, আবার 3টা থেকে কিন্তু 5টা পর্যন্ত মেইন সাবজেক্ট পড়ে 5টা থেকে 6টা আবার জিকেই, আবার মেইন সাবজেক্ট পড়বা, আবার জিকেই, আবার দেখো মেইন সাবজেক্ট আবার জিকেই। মানে ব্যাপারটা হইতেছে কি, আমরা একটানে কোনো কিছু পড়বো না, জিকেইটা আমরা মাঝখানে একটু করে অবসর হিসেবে নিব। বোঝা গেছে কথাটা? আচ্ছা, যেমন আমি তোমাকে একটা এক্সাম্পল দিই, সে ধরো আমি তোমাকে একটু দেখাই, সে ধরো তুমি পড়বা, ধরো এখানে কথার কথা সিনোনিম আর ট্রান্সলেশন পড়বা, তখন কি তুমি এক টানে বসে সিনোনিম শেষ করবা? নো, তুমি কি করবা, তোমার যেটা টার্গেট হবে আমি 1 ঘন্টা সিনোনিম পড়বো, রাইট? 1 ঘন্টা সিনোনিম পড়বো, পরে আমি মেইন সাবজেক্টে যাবো। ওই যে দেখো রুটিনটা দেখবা 3 ঘন্টা আবার কিন্তু, বা 4 ঘন্টা আবার দেখবা মেইন সাবজেক্ট আছে, আবার 1 ঘন্টা আমি আবার কি করবো, আবার সিনোনিমটা ধরবো। মানে যেই দিন আমার সিনোনিম থাকবে রুটিনের মধ্যে, সে সিনোনিম আর ট্রান্সলেশন আছে কোনো একদিন, আমি সারাদিন যখনই সময় পাইতেছি ওই জিকে লেখা আছে, ওই সময়টাতে সিনোনিম আর ট্রান্সলেশনে কিছু কিছু একটা দেখবো। মানে আমি ওই দিনের মধ্যে ওই 4-5টা স্লটের মধ্যে তুমি যদি খেয়াল করো, দেখো আমরা টুকটুক করে কিন্তু এখানে অনেক কিছু করে ফেলছি। আমরা জিকে এর জন্য প্রায় এই 1 ঘন্টা 2 3 4 5 6, টোটাল 6 ঘন্টা তোমার জন্য আছে। বুঝতেছো ব্যাপারটা? 6 ঘন্টা তুমি পাবা, কিন্তু তুমি বুঝবা না, তুমি এটা গ্যাপ মানে মাঝখানে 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 করতে থাকবা। কথা বোঝা গেছে? তো তুমি সারাদিন ধরে কি করবা, ওই 6 ঘন্টার মধ্যে প্রতি 1 ঘন্টার মধ্যে টার্গেট করবা যে আমি এতটুকু আগাই যাবো বা সামনে আগাই যাবো, যতটুকু হয় আর কি, যতটুকু হয় না একটু প্রেশার দিতে হবে, কারণ তুমি তো এতদিন পড়ো নাই, বাকি বেশি করছো, রাইট? এমন যদি হতো যে ভাই আমি এখনো কি বলে hsc preparation নিচ্ছি, আমার অনেক সময় আছে, আমি একটু করে, তাহলে ব্যাপারটা আলাদা। এখানে তোমার ক্ষেত্রে এরকম না, কিন্তু এটা হচ্ছে অনেকটা ওই যে কি বলা যায় আইসিইউর মতো, রাইট? এখন বাঁচতে হবে, জান বাঁচাইতে হবে নাকি? আচ্ছা, তো এই হলো মোটামুটি কথা এখান থেকে। তো যেই টপিকটাই থাকবে যেই দিনই, ওটা কি করবা, ওটা সারাদিনের ওই স্লটগুলোর মধ্যে কভার করার চেষ্টা করবা। আচ্ছা, যদি হয় যে ভাই স্লটগুলোর মধ্যে করছি তাও শেষ হয়নি, তাহলে মেইন সাবজেক্ট থেকে একটু সময় কমাবা, কমাই ওখানে দিবা। ব্যাপারটা বুঝছো কথাটা? মেইন সাবজেক্ট থেকে একটু সময় কমাবা, কমাই ওখানে দিবা। এমন না যে সারাদিন ধরে জিকেই পড়তেছো, পরে ফ্ল্যাট হয়ে গেছো, জানি না কি হবে, আমি কি বলতে পারছি না, এগুলো কোনো ফালতু কথাবার্তা না। তোমার যদি দেখো যে না মেইন সাবজেক্ট আমি ব্যালেন্স করতে পারছি না, কারণ তুমি জিকে যদি পুরো ব্ল্যাঙ্ক দিয়ে যাও তাহলে তো চান্স হবে না, এটা কনফার্ম, এটা তুমি লিখে নিতে পারো। এবং এই কারণে বেশিরভাগ বাচ্চা চান্স পায় না। অনেক মেধাবী স্টুডেন্টদেরকে আমি দেখছি বা অনেক ভালো বাচ্চা যারা ছিল যে চান্স পায়নি, কেন? বা জিকে 25-এর মধ্যে আমার অবস্থা খুবই খারাপ, নগণ্য, পারিনি কিছু। পারো নাই কেন? এমন না যে ওটা অনেক কঠিন প্রশ্ন ছিল, পারেনি কারণ সে পড়েইনি বা কোচিং এর উপন্যাস পড়ছে, রাইট? যাই হোক, এই হলো মোটামুটি কথা। তো এই টপিকগুলো আমরা দেখো গুছাই দিছি। তোমার এই যে ইংলিশ মেমোরাইজিং তুমি 9 দিনের মধ্যে শেষ করবা। ধরো তুমি যদি 15 তারিখ শুরু করো তাহলে 15, 16, 17, 18 এগুলো যেতে থাকবে, রাইট? তুমি তোমার মতো করে, বা এই ভিডিওটা যদি কেউ পরে দেখো তাহলে তুমি তোমার মতো করে শুরু করবা, বাট আবার medical ভর্তি পরীক্ষার আগের দিন শুরু করিও না। আচ্ছা আচ্ছা, যাই হোক। আর এখানে একটা তোমার কি বলা যায়, এখানে হচ্ছে আমরা গ্রামার টপিকগুলো দিয়ে দিছি। এই যে দেখো গ্রামারে কোন টপিকগুলো, এই দেখো ক্লজ, সেন্টেন্স, এগুলো কিভাবে পড়বা। প্রথম কথা ক্লজের যে রুলসগুলো সেগুলো বুঝে নিবা। তোমার যদি কোনো টিচার থাকে তো ভালো, তোমার যদি কোনো কোর্স থাকে তাহলে সেখান থেকে পড়বা, বা অনলাইন কোর্স আসছে সেখান থেকে দেখবা। আবার যদি কোর্সে না থাকে, তুমি চাও যে medical অর্ডার কোর্সের মধ্যে আসতে চাচ্ছ, সেখানেও আসতে পারো। আমরা কিন্তু ক্লজ আমরা কিভাবে পড়াবো বা কিভাবে পড়া উচিত অ্যাকচুয়ালি, এটা অনেকে জানে না। আমি তোমাকে একটু বলি। প্রথম কথা হইতেছে ক্লজের দেখবা বইয়ে অনেক বিখ্যাত, মানে অনেক সুন্দর করে রুলস লেখা আছে, ই হলে ই হয়, এটা কি বলা প্রিন্সিপাল ক্লজ, এটা সাবঅর্ডিনেট, এত ভুগি ঝুঁকি বুঝে লাভ নেই। তো কি করবো, তুমি করবা কি, ডিরেক্টলি তুমি প্র্যাকটিসে ঢুকবা। প্র্যাকটিসে মানে কি প্রশ্ন, যে ক্লজ থেকে এত বছর কি প্রশ্ন আসছে, নাউন ক্লজ থেকে কি প্রশ্ন আসছে দেখি তো, অ্যাডজেক্টিভ ক্লজ থেকে কি প্রশ্ন আসছে দেখি তো, তাহলে তোমার ব্রেনের মধ্যে খেলা শুরু হবে। এবার কথা বুঝে গেছে? এগুলোই রিপিট হবে, কিন্তু এই প্যাটার্নই রিপিট হবে, 100% শিওর থাকো। আচ্ছা যাই হোক, তো এখন তুমি ক্লজের প্রশ্ন সলভ করবা, রাইট? এখন তুমি আমার কোর্সেও করতে পারো, আমি প্রশ্ন সলভ করাই, আমি রুলস পড়াই না। আমি প্রশ্ন রুলস পড়াই না বলতে রুলস পড়াই না এরকম না, প্রশ্ন সলভ করতে গেলে অটোমেটিক রুলস পড়া হয়ে যায়। যাই হোক, এই হলো কথা এখান থেকে। সেম ভাবেই যে তোমার সেন্টেন্সের ক্ষেত্রেও কি করবা, নিচের কোনটা সিম্পল সেন্টেন্স, নিচের কোনটা কমপ্লেক্স সেন্টেন্স, দেখবে এগুলো মাস্টার বইয়ের মধ্যে দেওয়া আছে। ও কোন বইটা ফলো করবা, মাস্টার বইটা ফলো করবা, ঠিক আছে? বা তোমার কাছে যদি ভাই মাস্টার বই তো আমার নাই, তাহলে আমি কি করবো, অ্যাপেক্স বই কিনছি, তো অ্যাপেক্স থেকে পড়ো, সমস্যা নেই, ঠিক আছে? অ্যাপেক্স একটু ভুল থাকে, একটু সতর্ক হয়ে পড়ো, মাস্টারে তেমন একটা ভুল নাই, নাই বললেই চলে, ঠিক আছে? তুমি যদি বলো যে ভাই আপনার কোর্স করছি তাহলে কোনটা পড়বো, তাহলে আর বুদ্ধি নেই, মাস্টারই পড়তে হবে, কারণ আমি মাস্টার থেকেই পড়াইছি, একদম প্রত্যেকটা কোশ্চেন ধরে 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 সলভ করানো হয়েছে, ঠিক আছে? আচ্ছা, সেই হলো মোটামুটি কথা। সো ইংলিশের জন্য আমরা 9 দিন দিছি, আর সরি মেমোরাইজিং এর জন্য, আর কি বলা যায় গ্রামারের জন্য আমরা দিছি হচ্ছে টোটাল 19 দিন, ঠিক আছে? এই হলো টোটাল কত বলো তো, 28 দিন। এই 28 দিনের মধ্যে আশা করা যাচ্ছে তোমার গ্রামারটা বা এই তোমার মেমোরাইজিংটা একটা লেভেলে চলে আসবে, ঠিক আছে? আর তোমরা যদি কেউ medical ওয়ালার কোর্স করতে চাও তো কেমনে করবো? অনেকে আমারে বলো ভাই সব বলছেন কিন্তু আপনার কোর্সে কেমনে ইনরোল করবো এটা আপনি বলেন না, আপনি পচা, ঠিক আছে না? তাই আমি সমস্যা নেই ভাই, এবার আমি হচ্ছে এই যে লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেখো তুমি যখন এই পিডিএফটা তুমি কোথায় পাবা, এই পিডিএফটা যে আমি তোমাকে যেটা দেখাচ্ছি, এই পিডিএফটা তুমি হচ্ছে ওই আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে পাবা। অনেকে আবার ডেসক্রিপশন চেনে না, কমেন্ট প্রথম কমেন্টও দিয়ে দিব পিন কমেন্টে, ঠিক আছে? তো এখানে যাবা, এই যে আমাদের MW course, এখানে ক্লিক করলে পিডিএফটা ডাউনলোড করে যদি ক্লিক করো তাহলে দেখো আমাদের ওয়েবসাইটে ডিরেক্ট নিয়ে আসবে, ঠিক আছে? সেখান থেকে এই যে কোর্সেসে ক্লিক করবা, ক্লিক করলে এই যে দেখবো ফুল কোর্স, ইংলিশ কোর্স, তোমার কি লাগবে, এই যে ইংরেজি কোর্সে যদি চাও ইংরেজি ফুল কোর্স কিনলে এগুলো সব ফ্রি পেয়ে যাবে, ঠিক আছে? আবার যদি তুমি মনে করো যে না ভাই আমি ফুল কোর্স কিনবো না, আমার শুধু মেমোরাইজিং মুখস্থ জিনিসের সমস্যা, তাহলে যে মেমোরাইজিং কিনবা, বা গ্রামারের সমস্যা হলে গ্রামার কিনবা। আবার কোর্সে আসো, তোমার যদি মনে হয় যে আমি জিকে কোর্স কিনবো তাহলে জিকে তে ঢোকো, ঢুকে এই যে জিকে ফুল কোর্স যদি কেনো তাহলে বাকি দুটো কিন্তু পেয়ে যাবা ফ্রি। আচ্ছা যাই হোক, এই হচ্ছে মোটামুটি কথা। তো জিকে ইংলিশকে অবহেলা করো না, জিকে ইংলিশ কিন্তু ওই যে পচা শামুকের মতো পাকেট নিচে কেটে দিবে, ঠিক আছে? আর 25 নাম্বার অনেক জরুরি। আর একটু যদি ধৈর্য ধরে তোমরা শুধু এই কি বলে কোয়েশ্চেনগুলো সলভ করে যেতে পারো, নিজেও পারবা, এটা খুব টাফ না, আমার কোর্স কিনতেই হবে এমন না, তুমি নিজেও পারবা। একটু ট্রাই করো, রুটিনে আসো, প্ল্যানে আসো, আগাও, ইনশাআল্লাহ ভালো হবে, ঠিক আছে? পরীক্ষায় কমন পেয়ে চান্স পেয়ে আমাকে কিন্তু এই ভিডিওতে জানাবা, ঠিক আছে? আমি কিন্তু অপেক্ষা করে থাকবো। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।